أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। সবক নাম্বার 19, মিম সাকিনের কায়দা। মিম সাকিনটা কি? যেই মিমের উপরে সাকিন থাকে তাকে মিম সাকিন বলে। যেই মিমের উপরে সাকিন থাকে তাকেই মিম সাকিন বলে। ওই মিম সাকিনটা তিনটে কায়দা আছে। কি কি? ইকফায়ে সাফাবি, ঈদগামে সাফাবি, আর একটা হলো ইজহারে সাফাবি। ইকফায়ে সাফাবি, ঈদগামে সাফাবি আর ইজহারে সাফাবি। আমার সঙ্গে সঙ্গে মুখে মুখে বলতে থাকেন, মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ইকফায়ে সাফাবি, ঈদগামে সাফাবি, আর একটা হলো ইজহারে সাফাবি।
ওখানে নাই, এগুলো পড়িনি আমরা।
এবারে আপনারা দেখেন ইকফায়ে সাফাবি কাকে বলে। ইকফায়ে সাফাবি কাকে বলে?
মিম সাকিনের পরে,
মিম সাকিনের পরে যদি বা আসে, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে ওই মিমটাকে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে।
হুম।
একে ইকফায়ে সাফাবি বলা হয়। বুঝতে পেরেছেন? মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে ওই মিমটাকে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ইকফায়ে সাফাবি বলা হয়। অনুশীলনের পড়া দেখেন, বুঝতে পারবেন, একদম সহজ। মিম সাকিনের পরে যদি বা আসে, একটাই অক্ষর মনে রাখতে হবে, তাহলে মিম সাকিনটা গুণনা করে পড়তে হবে।
পারছি না।
দেখেন, হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, রা বা জাবার রব, বা জাবার বা, রব্বা, ইন্না রব্বা, হা মিম পেশ হুম। এই মিমটা গুন্না হবে, কারণ মিম সাকিনের পরে বা এসেছে, মিম সাকিনের পরে বা এসেছে, ওই জন্য করে এই মিম সাকিনটা কি হবে? গুন্না করে পড়তে হবে। ইন্না রব্বা,
গুন্না হয়।
হা মিম পেশ হুম, ইন্না রাব্বাহুম বিহিম, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, ইন্না রাব্বাহুম বিহিম, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, ইন্না রাব্বাহুম বিহিম। তারপরেরটা দেখেন, ফাবাশশিরহুম, ফা যাবার ফা, ফা যাবার ফা, বা শিন যাবার বাস, ফাবাশশির, শিন রাজের শির, ফাবাশশির, হা মিম পেশ হুম, এই মিমটা কি হবে? গুন্না হবে। মিম সাকিনের পরে বা এসেছে, তাই এই মিমটা গুন্না হবে। একে কি বলা হয়? ইকফায়ে সাফাবি বলা হয়। ইকফায়ে সাফাবি, একে ইকফায়ে সাফাবি বলা হয়। ফাবাশশিরহুম বিআযাবিন, বিআযাবিন, ফাবাশশিরহুম বিআযাবিন। চলেন এখান থেকে সাকিম ভাই প্রথমটা পড়েন, প্রথমটা।
হামজা নুন জবর আন, নুন জবর না, হামজা নুন জবর ইন,
হামজা নুন জাবার আছে। হুম
হামজা নুন জবর ইন, নুন জবর না, ইন্না, রবা জবর রব, ইন্না রব্বা জবর বা, ইন্না রব্বা, হামিম পেশ হুম, ইন্না রব্বাহুম, বা জেদ বি, হামিম জেদ হিম, ইন্না রব্বাহুম বিহিম, বা হুজুর ইজা করতে হবে এটা।
হুম। মিম সাকিনটা ইজরা করেন। মিম সাকিনের পরে বা এসেছে।
বা এসে গুণনা করে করতে হবে, একালে গুণনা করে শুধু না, শুধু গুণনা করে বললে হবে?
হুম, একালিপ গুণনা করে পড়তে হবে।
একালে গুণনা করে পড়তে হবে।
মিম সাকিনের পরে বা এসেছে, তাই মিম সাকিনকে, তাই মিম সাকিনকে তাই মিম সাকিনকে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে।
সাকিনের পরে বা এসে একালে গুণনা করে পড়তে হবে। টাইমিং সাকিনকে একালে গুণনা করে পড়তে হবে।
যেমন,
যেমন মিন রব্বিকা,
না না, যেমন ইন্না রাব্বাহুম বিহিম।
যেমন ইন্না রব্বাহুম বিহিম।
এইসব আপনি যেটা পড়লেন ওটা
ওই যে রিডিংটা কেন পড়তে পারছি না?
রিডিংটা খেয়াল
বানান বানান বানানটা আমি পড়তে পারছি কিন্তু রিডিংটাই পড়তে পারছি না, এই জন্য সমস্যাটা বেশি আমার।
বানান করা মনে রাখতে হবে যে আপনি কি বানান করে কি পড়লেন, ওটা মনে রাখতে হবে। এখানে আপনি ইন্না রাব্বাহুম বিহিম পড়ে নিয়েছেন একবার, ফের ভুলে গেলেন।
তো তারপরে তো আমাদেরকে সামনে অক্ষর, আমি তো অক্ষর দেখতে পাচ্ছি, এই জন্য অক্ষর দেখে তো রিডিং করে পড়তে পারছি না।
এগুলো মনে মনে বানান করতে হবে। ইন্না রব্বাহুম বিহিম, এমন ভাবে মনে মনে বানান করে বলতে হবে। ঠিক আছে। হাবিব ভাই পড়েন তারপর একটা। হাবিব ভাই, হাবিব ভাই নেটওয়ার্কের সমস্যা নাকি?
হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা আছে হুজুর।
একবার পড়েন দেখি।
ফা, ফা যাবার ফা, বা শিন যাবার বাস, শিন জের শিন, রজের শির, ফা, ফা বাস, হ্যাঁ ফাবাশির, হা মিম পেশ হুম, ফাবাশির হুম, বা ইয়া জের বি, আইন জবর আ, বি আ, জাল, জাল আলিফ জবর জা, বি আ জা, বা দুই দুই জের বিন, বি আ যা বিন, ফাবা ফাবাশির শির ফাবাশির হুম বি আজ হয়েছে হুজুর?
শিন রাজের শির। বিআযাবিন।
হয়েছে হুজুর?
হ্যাঁ হ্যাঁ, এখানে মিম সাকিনের যেটা বলেন, মিম সাকিনের পরে বা এসেছে। শুনতে পাচ্ছেন?
মিম সাকিনের পরে বা এসেছে, বা এসেছে, তাই বাকে মিমকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
হুম। মাশাআল্লাহ। মিম সাকিনের পরে বা এসেছে, তাই মিম সাকিনকে একালি পরিমাণ গণনা করে পড়তে হবে। যেমন ফাবাশশিরহুম বিআযাবিন।
বিন।
উম, এবার আপনারা দেখেন ঈদগামে সাফাবি কাকে বলে। ঈদগামে সাফাবি, মিম সাকিনের পরে যদি মিম আসে, ওখানে ছিল মিম সাকিনের পরে বা, আর এখানে ঈদগামে সাফাবিতে কি আসছে? মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে, হ্যাঁ মিম আসে, তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে, মিমটাকে মিমের সাথে মিলিয়ে গুন্না সহ পড়তে হবে।
মিম।
বুঝতে পেরেছেন? মিমটা মিমের সাথে মিলে যাবে আর গুন্না করে পড়তে হবে। একে ঈদগামে সাফাবি বলা হয়। বুঝতে পেরেছেন? মিমকে মিমের সাথে মিলিয়ে গুন্না সহ পড়তে হয়, একে ঈদগামে সাফাবি বলে।
তাহলে মিম সাকিনের পরে যদি মিম আসে, ওই মিম সাকিনটা মিমের সঙ্গে মিলে যাবে, গিয়ে একালিপ গুন্না হবে। একদম সহজ। দেখেন, হামজাজের ই, লাম ইয়া যাবার লাই, ইলাই, কাফ মিম পেশ কুম। দেখেন কোন কাফটা কোন মিমের সঙ্গে এসে জুড়ছে? যে মিমের উপরে একটা তাসদিদ আছে ওই মিমটার সঙ্গে যুক্ত হচ্ছে। কারণ কি? কারণ এই মিম সাকিনের পরে মিম এসেছে, মিমটা এই মিমের সাথে মিলে যাচ্ছে। বুঝতে পেরেছেন? সাকিনওয়ালা মিমটা তাসদিদওয়ালা মিমের সঙ্গে কি হচ্ছে? মিলে যাচ্ছে, গিয়ে এখানে একালি পরিমাণ গুন্না তৈরি হচ্ছে। ইলাইকুম। তারপরে মিম র পেশ মুর, সিন জাবার সা, মুর সা, মুর সা, লাম ওয়াও নুন, লাম ও পেশ লু, নুন জাবার না, মুরসালুনা। ইলাইকুম মুরসালুনা, ইলাইকুম মুরসালুনা। তারপর এটা দেখেন,
মুরসালুনা।
ফা ইয়াজের ফি, কফ পেশ কু, ফি কু, লাম ওয়াও পেশ লু, ফি কুলুবিহিম, বাজের বি, হা মিম জের হিম, ফি কুলুবিহিম মারাদুন, মিম জাবার মা, রা জাবার রা, মারা, দাদ দু পেশ দুন, ফি কুলুবিহিম মারাদুন। চলেন প্রথমটা এখান থেকে মনিরুল ইসলাম ভাই আপনি পড়েন প্রথমটা। মনিরুল ইসলাম ভাই পড়েন।
হামজা লাম জের,
লামের সঙ্গে যুক্ত হবে না, লামের সঙ্গে যুক্ত হবে না, কারণ লামের উপরে যাবার আছে।
আচ্ছা, হামজা জের ই, তারপরে লাম তাজের,
লাম ইয়া যাবার লাই,
লাম ইয়া জাবার জাবার, আচ্ছা লাম ইয়া জাবার লাই, কফ মিম পেশ কুম,
ইলাই, কফ নয় এটা কাফ, কাফ মিম পেশ কুম,
হ্যাঁ কাপ, কাপ, কাপ মিম পেশ কুম, ইলাই কুম, আর মিম মিম রা পেশ মুম, মুর,
ইলাইকুম, মুর, মিম র পেশ মুর।
মিম র পেশ মুর, আর এই যে তাজ দিয়ে আছে যে হুজুর।
ওই তো কাম মিম পেশ কুম হয়ে গেল তো, এই কাম মিম পেশ কুম, এই মিম সাকিনটা এই মিমের সঙ্গে মিলে যাচ্ছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এটার সঙ্গে এটা, আচ্ছা
হ্যাঁ, কাব মিম পেশ কুম,
আচ্ছা আচ্ছা। আর মিম র পেশ মুর, মুরসালিনা।
হুম। মুরসালুনা।
মুরসালুনা, সাল ই আছে তো, সা আছে তো।
হ্যাঁ, সালু, সালু হচ্ছে সা থেকে সা।
সা যাওয়ার সা, আর লাম পেশ লাম অ পেশ লু।
ও পেশ। হ্যাঁ,
লু আর নু যাওয়ার না, মুরসালিনা।
লি হয়ে যাচ্ছে মুরসালুনা।
মুরসালুনা।
নাটা টান হবে না, নাটা টান হবে না, মুরসালুনা।
ওয়ালাইকুম, ওয়ালাইকুম মুরসালিন।
ওয়ালাই নেই, ওয়ালাই নেই, ইলাই, ইলাইকুম
ইলাইকুম
মুরসালুনা।
মুরসালিন মুরসালুনা।
ঠিক আছে। এখানে মিম সাকিনের পরে মিম এসেছে, তাই মিমকে মিমের সাথে মিলিয়ে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। একে ঈদগামে সাফাবি বলে। রাকিবুল ইসলাম ভাই একটা পড়েন এটা।
জি হুজুর। ফাইয়াজের ফি, কাপ পেশ কু, ফি কু,
কাফ নেই, এটা কফ, কফ পেশ কু, ফি কু।
ফি কু, লাম ও পেশ লু, ফি কুলু, বাজের বি, ফি কুলুবিহিম মারাদুন।
হুম।
মিম সাকিনের
ফি কুলুবিহিম মারাদুন। বলেন, মিম সাকিনের পরে মিম এসেছে।
মিম মিম সাকিনের পরে মিম এসেছে, তাই মিমের সাথে মিলিয়ে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে।
মাশাআল্লাহ, একে ঈদগামে সাফাবি বলে। যেমন ফি কুলুবিহিম মারাদুন।
ফি কুলুবিহিম মারাদুন।
মাশাআল্লাহ। এবার আপনারা দেখেন মিম সাকিনের শেষ কায়দা অর্থাৎ ইজহারে সাফাবি যে কায়দাটা ছিল ওটাই। ইজহারে সাফাবি কাকে বলে? এটাও সহজ একদম, উপরের দুটো সহজ ছিল। মিম সাকিনের পরে যদি বা আসে একালিপ গুণনা করে পড়তে হবে, ওকে ইকফায়ে সাফাবি বলে। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে একালিপ পরিমাণ গুণনা করে পড়তে হবে, ওটাকে ঈদগামে সাফাবি বলে। মিম সাকিনের পরে যদি এবারে দেখেন, মিম সাকিনের পরে যদি বা অথবা মিম ছাড়া, বুঝতে পেরেছেন? উপরে দুটো মানে অক্ষর হয়ে গিয়েছে, তো ওই জন্য করে এই দুটোকে বাদ দেওয়ার জন্য বাকি যতগুলো অক্ষর আছে 27টা অক্ষর, 29টা মোট অক্ষর, তো বার মিম ছাড়া আর যে বাকি 27টা অক্ষর আছে অন্য কোনো অক্ষর যদি আসে, বুঝতে পেরেছেন? মানে এই বার মিম ছাড়া বা বা আর মিম ছাড়া অন্য কোনো অক্ষর যদি আসে তাহলে মিমকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে।
ফিহা হু ফি ইয়াদের ফি হু ফিহা।
তাহলে দুটো অক্ষরকে শুধু মনে রাখতে হবে, বা আর মিম। বা আর মিম আসলে গুন্না হবে, আর 27টা যে অক্ষর আছে ওইগুলো আসলে গুন্না হবে না। অক্ষরগুলো বলতে হবে না, শুধু খালি বা আর মিম ছাড়া বলে দিলে ওগুলো সব এসে যাবে। বা আর মিম ছাড়া যদি আর যে অন্য 27টা অক্ষর আছে ওর মধ্যে কোনো একটা অক্ষর আসে মিম সাকিনের পরে, তাহলে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। একে ইজহারে সাফাবি বলে, একদম সহজ। যেমন দেখেন এখানে হা মিম পেশ হুম, হুম, এই হুমটা গুন্না হবে না, এটা তাড়াতাড়ি পড়ে চলে যেতে হবে, জাহির করে পড়তে হবে তাড়াতাড়ি। হুম, হা মিম পেশ হুম, ফা ইয়াজের ফি, হুম ফি, হা আলিফ জাবার হা, হুম ফি হা, হুম ফি হা। এটা মিম সাকিনটা গুন্না হবে না। মিম সাকিনের পরে ফা এসেছে, মিম সাকিনের পরে মিম আর বা ছাড়া অন্য অক্ষর ফা এসেছে।
মিম পেশ হু লাহু।
তারপর এটা দেখেন, লাম জাবার লা, হা মিম পেশ হুম, লাহুম, আজ, হামজা জিম জাবার আজ, র দু পেশ রুন, লাহুম আজ রুন। লাম মিম জাবার লাম, ইয়া লাম জাবার ইয়াল, লাম ইয়াল বাজের বি, লাম ইয়াল বি, সিন ওয়াও পেশ সু, লাম ইয়াল বিসু। চলেন প্রথমটা এখান থেকে মনিরুল ইসলাম ভাই পড়েন দেখি। মনিরুল ইসলাম ভাই পড়েন প্রথম পড়াটা।
ও আচ্ছা আচ্ছা। হা মিম পেশ হুম, আর কফ ইয়া জের, ইয়া জের ফি, হা ইয়া জের ফি, হুম ফি, হুম ফি।
ফা, ফা ইয়াজের ফি, হুম ফি,
আর আবার হা যাবার হা, হা আলিফ যাবার হা, হা আলিফ যাবার হা, হুম ফি হা।
হা আলিফ জাবার হা, হুম ফিহা। মাশাআল্লাহ, ঠিক আছে। হাবিব ভাই পড়েন।
লাম জাবার লা, হামিম পেশ হুম, লা হুম,
লা টান হবে না, লা টান হবে না, লাহুম।
লাহুম, হামজা জিম জাবার আ, আজ, লাহুম, লাহুম আজ, র দু পেশ রুন, লাহুম আজ রুন।
আজ, হ্যাঁ। হুম হুম, সুন্দর হয়েছে। সাকিম ভাই পড়েন শেষেরটা।
লাম মিম জবর লাম, বা জে বা ইয়ে জের বি, লা
এটা বা নেই, এটা ইয়া, ইয়া লাম জাবার ইয়াল,
ইয়া, ইয়া লাম ইয়াল, লা ইয়াল, লাম ইয়াল, লাম ইয়াল সিন, লাম ইয়াল বা জের বি, বা বা জের বি, লা বি সিন পেশ সু, সিন ও পেশ সু,
লাম ইয়াল, লা নয় লাম। হুম। লাম ইয়ালবি, লাম ইয়ালবি,
লাম ইয়াল বি সিন ও পেশ সু, লাম লাম ইয়াউ বিল সি,
লাম ইয়ালবিসু।
লাম ইয়ালবিসু, লাম ইয়ালবিসু।
মাশাআল্লাহ, ঠিক আছে। প্রশ্নমালা দেখেন, প্রশ্নমালার মধ্যে রয়েছে মিম সাকিনের কয়টি কায়দা কি কি? মিম সাকিনের কয়টি কায়দা কি কি? প্রত্যেকটির সংজ্ঞা উদাহরণ সহ বর্ণনা করুন। তাহলে মিম সাকিনের তিনটি কায়দা। প্রথম হলো ইকফায়ে সাফাবি, তারপরেটা হলো ইদগামে সাফাবি, তারপরেটা হলো ইজহারে সাফাবি। প্রতিটির সংজ্ঞা উদাহরণ সহ। প্রতিটির সংজ্ঞা দেখেন, মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম সাকিনকে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ইকফায়ে সাফাবি বলে। এবার উদাহরণ দেখেন, যেমন ইন্না রাব্বাহুম বিহিম, হুম, এই মিম সাকিন হুম, তারপরে কি আসছে? বিহিম, বাজের বি, বা চলে আসছে। এবারে আপনারা দ্বিতীয়টার মানে সংজ্ঞা এবং উদাহরণ দেখেন। দ্বিতীয় যেটা আছে ঈদগামে সাফাবি। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে বলা হয় ঈদগামে সাফাবি। এর উদাহরণ হলো ইলাইকুম মুরসালুনা। এবারে একদম শেষেরটার সংজ্ঞা লক্ষ্য করেন, শেষের মিম সাকিনের পরে যদি মিম আর বা ছাড়া, মিম সাকিনের পরে যদি মিম আর বা ছাড়া অন্য অক্ষর, অন্য যে 27টা আর অক্ষর আছে ওই অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসে, তাহলে মিম সাকিনকে বিনা গুণনায় জাহির করে পড়তে হবে, বিনা গুণনায় জাহির করে পড়তে হবে। একে কি বলে? একে ইজহারে সাফাবি বলে, একে ইজহারে সাফাবি বলে। যেমন হুম ফিহা, লাম ইয়ালবিসু, এগুলো।
তারপরের প্রশ্নটা দেখেন, নিচে একটা শব্দ দেওয়া হয়েছে লাহুম আজরুন। লাহুম আজরুন শব্দটির বানান ও ইজরা করুন। শব্দটির বানান ও ইজরা করতে বলা হয়েছে। এখানে বলা হয়েছে লাম জাবার লা, হা মিম পেশ হুম, লাহুম। এটা হলো বানান। দেখেন, লাম জাবার লা, হা মিম পেশ হুম, লাহুম, হামজা জিম জাবার আজ, র দু পেশ রুন, লাহুম আজরুন, লাহুম আজরুন। ইজরা দেখেন, লামের উপরে যাবার আছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়ার নিষেধ। হায়ের উপরে পেশ আছে, পেশটা হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিম সাকিনের পরে, মিম সাকিনের পরে মিম আর বা ছাড়া অন্য অক্ষর হামজা এসেছে, তাই মিম সাকিনকে বিনা গুণনায় পড়তে হবে। হামজার উপরে যাবার আছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জিমের উপরে সাকিন আছে, জিম হুরুফে কলকলা, তাই জিমকে কলকলা করে ডান সাইডের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। রয়ের উপরে দুপেশ তানবিন, তানবিন নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, যেমন লাহুম আজরুন। এখানে আর কোনো প্রশ্ন নেই বা আর কোনো পড়া নেই। আপনাদের মাখরাজের পড়া সব হয়ে গিয়েছে, ওগুলো মুখস্থ করতে হবে, ওগুলো দেখবেন, বারবার মুখস্থ করবেন। আপনাদের পরীক্ষার ডেট ঠিক হয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন? আপনাদের পরীক্ষা হবে 26 তারিখ, বুঝতে পেরেছেন? এটা কি মাস চলছে?
এই যে পরীক্ষাগুলো কিসের উপরে হবে?
পরীক্ষা অনলাইনে হবে।
এমসিকিউ থাকবে নাকি?
এমসিকিউ বলতে আমি আপনাদের প্রথম মানে স্টেপে পরীক্ষাটা নেব, নেওয়ার পরে এখান থেকে একজন কি দুইজনকে সিলেক্ট করে উপরে দেওয়া হবে। উপরে দিলে ওখান থেকে আরো অন্য মানে উস্তাদ তানারাই পরীক্ষাটা নেবেন।
আহ,
দেখেন পড়াটা একবার দেখে নেন, যদি পড়ার ভিতরে যদি কোনো মানে বুঝতে সমস্যা হয়ে থাকে কোনো জায়গায়। তো বড় হয়ে আছে। আচ্ছা, একটা একটা করে কায়দা একজন একজন করে ধরি, আপনারা বলেন। প্রথমে রাকিবুল ইসলাম ভাই আপনি বলেন, ইকফায়ে সাফাবি কাকে বলে?
মিম সাকিনের পরে বা এসেছে, তাই মিমকে এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফায়ে সাফাবি বলে।
মাশাআল্লাহ, সুন্দর বলেছেন। হাবিব ভাই বলেন, ঈদগামে সাফাবি কাকে বলে? ঈদগামে সাফাবি। হাবিব ভাই মাইক খোলেন, মাইক খুলে বলেন, ঈদগামে সাফাবি কাকে বলে?
হুজুর ওইটা হবে মিম সাকিনের পরে যদি মিম আসে।
হ্যাঁ, ওটা দেখেন আপনার মানে খেয়াল নেই। মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে একালিপ গুণনা করে পড়তে হয়।
উম, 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 করতে একে এ,
ঈদগামে সাফাবি বলে।
একে
আচ্ছা, মনিরুল ইসলাম ভাই বলেন, ইজহারে সাফাবি কাকে বলে? ইজহারে সাফাবি। মনিরুল ইসলাম ভাই বলেন, ইজহারে সাফাবি কাকে বলে? মনিরুল ইসলাম ভাই শুনতে পাচ্ছেন? বলেন, ইজহারে সাফাবি কাকে বলে? আচ্ছা, উনি কোনো কাজে ব্যস্ত রয়েছেন। সাকিম ভাই, আপনি বলেন, ইজহারে সাফাবি কাকে বলে?
বা এবং মিম ছাড়া 27টি অক্ষরের মধ্যে এলে ওকে ইদগাম সাফি বলা হয়।
বলো না, ওখানে বা এবং মিম ছাড়া এখান থেকে শুরু করলে হবে না, মিম সাকিনের পরে এটা বলতে হবে। মিম সাকিনের পরে বা আর মিম ছাড়া যদি
সাকিনের পর বা, আগে মিম সাকিন বলতে হবে হুজুর।
বলে, হ্যাঁ, মিম সাকিনের কায়দা হচ্ছে তো, তাহলে মিম সাকিনের পরে বলতে হবে না।
ও, মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া যদি 27টি অক্ষরের মধ্যে একটি অক্ষর আসে তাহলে সাফি বলা হয়।
তাহলে মিম সাকিনকে বিনা গুন্নায় পড়তে হবে, একে ইজহারে সাফাবি বলে।
তাহলে সাফাই বলে। বিনা গুণে কোথাও তাকে বিধানে সাফাই বলে।
হুম, সুন্দর হয়েছে। ঠিক আছে, চলেন আপনারা দ্বিতীয় লিঙ্কে আসেন, পিছনে যে পড়া ছিল ওই পড়াটা নিয়ে নেব।